ও সাথী, ও সাথী রে, মানুষের মন নিয়ে সাথী রে ছিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না। ও সাথী, ও সাথী রে, মানুষের মন নিয়ে সাথী রে ছিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে। তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি, তোমার ছবি বুকের ভিতর, তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি। একবার এসে দেখে যা আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। আরে বাবা। হ্যালো।
ও সাথী, ও সাথী রে, ভুল বুঝে চলে তুমি চলে গেছ। সাথী রে, আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। ও সাথী, ও সাথী রে, ভুল বুঝে চলে তুমি চলে গেছো। সাথী রে, আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। সে যে গেলে আর এলে না, সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি।
ও সাথী, ও সাথী রে, কি যে ব্যথা বুকের ভিতর, সাথী রে বোঝাবো কি করে, এত শীঘ্রই বদলে গেছো তুমি কি প্রকারে। ও সাথী, ও সাথী রে, কি যে ব্যথা বুকে, আমার বুকের ভিতর, সাথী রে বোঝাবো কি করে, এত শীঘ্রই বদলে গেছো তুমি কি প্রকার। আমি তো যেমনই ছিলাম তেমনই আছি, আমি তো যেমনই ছিলাম, আমি তো যেমনই ছিলাম তেমনই আছি। একবার এসে, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে।
যাও, কত সুখে আছি, একবার এসে দেখে যাও, কত সুখে আছি। ও সাথী, ও সাথী রে, নিঃসঙ্গ জীবন, একলা জীবন আমার। সাথী রে, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে যায়। ও সাথী, ও সাথী রে, নিঃসঙ্গ জীবন, পাগলির জীবন আমার। রাকিব রে, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে। আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে আছি। আমি লিমা পাগলি তোমার, আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে আছি।
একবার এসে, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে, একবার এসে, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে ধন্যবাদ জ্ঞাপন করছি। অনেকে অনেকগুলি টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, সুন্দর পরিবেশ দিয়েছেন আমাদেরকে। সারা রাত্র অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই নিজ গুণে ক্ষমা করবেন। আমাদের মঞ্চে এখনো উপবিষ্ট আছেন আমাদের জিহাদ ভাই। জিহাদ ভাইয়ের প্রতি শ্রদ্ধা রাখছি, তার সফর সঙ্গে যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম রাখছি।